Hello guys, welcome back to my channel Chayan Mam Roy. তোমরা সবাই কেমন আছো? জানি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি বরের একটা মানসিক দিতে কালীবাড়ি। এখন এসছি সোজা স্টেশন। স্টেশন থেকে একটা খাড়া নেব। খাড়া নিতে ভুলে গেছিলাম মার জন্য। সবাই দেখো সব দোকান বন্ধ, একটা দোকানও খোলা না। অনেক ভোরবেলা উঠে গেছি। সোজা খাড়া নিয়ে কালীবাড়ি চলে আসলাম মায়ের কাছে। মায়ের কাছে যাচ্ছি এখন ডালা দিতে বরমশাইকে নিয়ে। বরমশাইকে বললাম একটুখানি ভিডিওটা করে দিতে। ওই যে আমাদের মা, মাকে সবাই দর্শন করছে, প্রণাম করছে।
যাও যাও, তুমি যাও এবার।
এখানটা সবাই বসে রয়েছে। দিনটা ছিল মঙ্গলবার। অনেকেরই মানসিক নিয়ে এসেছিলো, কেউ কেউ পুজো দিতে আসে। এই সবাই বসে রয়েছে পুজো দেওয়ার জন্য মাকে। আমি সাইডে চলে আসলাম, এসে সবাই এখানে বসে রয়েছে, আমিও বসে রয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা কত সুন্দর জায়গা। আমি আবার দেখাবো পরে ঘুরিয়ে। আমার বরমশাই পাশে বসে রয়েছে। এই বাচ্চা ছেলেটা একা একা পুজো দিতে এসেছিলো গাইস। আমি ডালা দিয়ে দিলাম, দিয়ে বললাম এটা আমার বরের মানসিক রয়েছে আজকে। তারপরে প্রণাম করে নিলাম মারে, মাকে প্রণাম করে নিলাম। নিয়ে মাকে বললাম, মা যা বলার মনে। বলার পর আমি আমার বরের মশাইয়ের কাছে চলে আসলাম।
আর
পুজোটা সম্পূর্ণ দিয়ে বেরিয়ে আসলাম। পুজো দেওয়ার সময় তো আর এরকম ভিডিও করা যায় না। আমি চারিদিকে দেখিয়ে দিচ্ছি আমাদের মন্দিরটা। তোমরাও সবাই এসো মন্দিরে পুজো দিতে, আমাদের মা খুব জাগ্রত। এবার এখানটায় প্রদীপ আর মোমবাতি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। ছোটোবেলা থেকে মাকে দেখছি এখানটা প্রদীপ ধূপকাঠি জ্বালাতে, আমিও তাই সেটা করে ফেল করছি। সবাই এখানটা মোমবাতি ধূপকাঠি ধরায়, ধরিয়ে প্রণাম করে। আর মায়ের কাছে যে যা যেরকম চায়, কেউ মানসিক করে, কেউ মানসিক দেওয়ার পর প্রণাম করে বলে, মা তোমার মানসিক আমি দিয়ে গেলাম। আমিও সেটা করে নিলাম, মোমবাতি ধূপকাঠি ধরিয়ে। এবার আমার বরকে বলছিলাম তুমি ধরাও, আমার বরও সেটা করছিল।
দিয়ে দাও সব।
বরমশাইও শরীর ভালো ছিল না বরমশাইয়ের, তাই মুখটা এরকম করে রয়েছে। বরমশাইও এখন ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে। দুপাশে দুটো স্ট্যান্ড রয়েছে, যেহেতু আমি এই পাশে স্ট্যান্ডে ধরিয়েছি, বরমশাইকে বললাম ওই পাশে গিয়ে ধরাও, তুমি ওই পাশে গিয়ে দাও। বরমশাইও মাকে ধূপকাঠি ধরিয়ে প্রণাম করে নিল।
তুমি ওই পাশে দাও, ও পাশে দাও, তাকাও আমার দিকে, ও পাশে দাও।
ওই পাশে দিতে যাচ্ছে বরমশাই। দুপাশ থেকে আমাদের এখানটায় শিব মন্দিরও আছে কালী মায়ের এখানটায়। বরমশাই পুঁতে দিল। আজকে এইটুকুনি, পরে দেখাবো, টাটা।